অর্ণব নিজের কেবিনে বসে কাজ করছিল, হঠাৎ ওর চোখ টেবিলে রাখা প্যাকেটে যায়। অর্ণব প্যাকেটটা খুলে দেখে ভেতরে সেই ইউনিফর্মটা যেটা অর্ণব সেই দিন নুসরাতকে পরিয়ে দিয়েছিল। অর্ণব হেসে ইউনিফর্মটার ঘ্রাণ নিতে থাকে। তখন ইহান ভেতরে ঢুকতে ঢুকতে বলে, কিরে নতুন ডিটারজেন্ট দিয়ে ধুয়েছিস নাকি? আমাকেও দে, আমিও একটু ঘ্রাণ নেই। খবরদার তোর ওই ময়লাযুক্ত হাত দিয়ে আমার ইউনিফর্ম ধরবি না। তোর হাতের চেয়ে আমার হাত হাজার গুণ পরিষ্কার আছে, তুই সুখ, তোর ইউনিফর্ম আমার কোনো ইন্টারেস্ট নেই। বলতে বলতে ওখানে রাখা সোফায় বসে পড়ে, কিন্তু বসার সময় কিছু একটা দেখে ওর মুখে শয়তানি হাসি ফুটে উঠে। তা দেখে অর্ণব বলে উঠে, এভাবে হাসতেছিস কেন? গিভ মি 50,000 টাকা। কেন? কারণ তোর ওই হারিয়ে যাওয়া ফোনটা এখন আমার হাতে। কোথায় ফেলি এটা? আস্তে আস্তে এগোতে এগোতে এখানেই সোফায় বালিশের নিচেই ছিল। এখন বেশি কথা না বলে টাকা বের কর, দিচ্ছি তোর টাকা। এই বলে সোমেরে ইহানের হাত থেকে ফোনটা কেড়ে নেয়। এটা কিন্তু চিটিং, ফোনটা আমি পেয়েছি, কোনো প্রমাণ আছে? এই বলে অর্ণব ইহানের মাথায় টোকা মেরে ওখান থেকে চলে যায়। আর ইহান বলদের মতো বসে থাকে আর বলে, তোকে তো আমি দেখে নিব, আমার 50,000 টাকা। এভাবেই দুই দিন কেটে যায়। পরের দিন বিকেলে কর্নেল অর্ণবকে নিজের রুমে ডেকে পাঠায়। Captain Arnab Aryan reporting sir. বসো, তোমার সাথে আমার কিছু কথা ছিল। সেদিন ওই মিশনের জন্য আমরা ডক্টরদের সার্টিফিকেটগুলো ওই দিন দিতে পারিনি, এর জন্য তোমাকে কালকে তোমায় ডাক্তারদের সার্টিফিকেটগুলো তাদের কাছে দিয়ে আসতে হবে। তুমি চাইলে ক্যাপ্টেন ইহানকে তোমার সাথে নিয়ে যেতে পারো। ওকে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। ঠিক আছে, তাহলে কালকে সকাল 7টায় বেরিয়ে পড়ো। অর্ণব কর্নেলকে সেলুট করে উনার রুম থেকে বের হয়ে আসে। বাহিরে আসা মাত্র অর্ণব একটা অদ্ভুত নাচের স্টেপ দেয়। সেটা দেখে একজন জুনিয়র স্টাফ বলে ওঠে, কি হলো স্যার, আপনাকে এত খুশি দেখাচ্ছে কেন? প্রমোশন হলো নাকি? অর্ণব ওকে দেখে খানিকটা লজ্জা পেয়ে যায়, এরপর নিজেকে সামলে নিয়ে বলে, না না, প্রমোশন নয়, এর থেকেও বেশি কিছু হয়েছে, খুশি হয়ে। মানে স্যার, সেটা তুমি বুঝবে না। এই বলে অর্ণব ওখান থেকে চলে যায়। রুমে যাওয়ার পর অর্ণব নিজের ব্যাগ থেকে 2-3টা ইউনিফর্ম বের করে আয়নায় নিজেকে দেখছিল কালকে কোন ড্রেসটা পরলে ওকে বেশি সুন্দর লাগবে সেটার জন্য। তখনই ওখান আয়ুষ আসে। এই কি করছিস তুই? ভালোই হয়েছে তুই এসেছিস, দেখতো আমাকে কোন ইউনিফর্মে বেশি হ্যান্ডসাম লাগে। সবগুলো তো একই রকম, যে কোনো একটা সিলেক্ট কর। আরে তুই বেছে দে না একটা, অসহায় মুখ করে। এরপর আয়ুষ অর্ণবকে একটা ইউনিফর্ম সিলেক্ট করে দেয়। হঠাৎ করে এরকম ইউনিফর্ম নিয়ে নাচানাচি করছিস কেন? ব্যাপারটা কি বলতো? তোকে তো বলাই হয়নি, কালকে আমাদেরকে হসপিটালে যেতে হবে। লজ্জা পেয়ে। তাতে এত লজ্জা পাওয়ার কি আছে? আরে তুই বুঝিস না। ও এইবার বুঝেছি, এই জন্য এত খুশি দেখাচ্ছে আপনাকে। হুম, এই রিয়ানটা এখন আসছে না কেন? ওকে আমি সেই কখন ফেসমাস্ক আনতে বলছি আর ওর কোন খবরই নাই।
তখনই রিয়ান চলে আসে ফেসমাস্ক নিয়ে। এই তো আমার ফেসমাস্ক এসে গেছে। আচ্ছা আয়ুষ শোন না, তুই বাকিদেরকে একটু বলে দে না বিষয়টা, আমাকে একটু ফেসিয়াল করতে হবে। মুখে ফেসমাস্ক লাগাতে লাগাতে আয়ুষ অর্ণবের দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে ওখান থেকে চলে যায় আর অর্ণব ওর ফেসিয়াল করতে লেগে পড়ে। অন্যদিকে নুসরাত একটা ক্রিটিক্যাল ওটি থেকে বের হয়ে নিজের চেম্বারে যায়। কিছুক্ষণ পর ওর কাছে মুন আসে। কিরে, operation successful? Hmm, by the way I am so tired. দুদিন ধরে এই অপারেশনটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। তবে আমি এখন নিশ্চিন্ত, পেশেন্টের অবস্থা আগের থেকে অনেকটা বেটার। ও, শুনলাম কালকে নাকি স্পেশাল ফোর্সের কিছু মেম্বার আমাদের সার্টিফিকেট দিতে আসছে। আমি তো ভীষণ এক্সাইটেড, কতদিন পর আবার ওনাদের সাথে দেখা হবে। কিন্তু নুসরাত আছে অন্য খেয়ালে, তাই দেখে মুন জিজ্ঞেস করে, তোর আবার কি হলো? কই কিছু না তো, আমি ভাবছি কালকে আমি কিভাবে সবকিছু ম্যানেজ করব। মানে কালকে আমার বোনকে হসপিটাল থেকে রিলিজ করবে আর আব্বু জরুরি কাজে দেশের বাইরে আছে, আম্মু একা সবকিছু সামলাতে পারবে না, আর এদিকে কালকে আবার উনারা আসবেন সার্টিফিকেট দিতে, কি করি এখন? নুসরাত এরপর কিছু একটা ভেবে বলে, শোন না, কালকে আমাকে ছুটি নিতে হবে, তুই কি আমার বদলে আমার সার্টিফিকেটটা নিতে পারবি? আমি দুদিনের ছুটি নিব ভাবছি। ওকে, তুই কোন চাপ নিস না। পরের দিন অর্ণবরা ওদের হসপিটালে সার্টিফিকেট দেওয়ার জন্য আসে। সবাইকে সার্টিফিকেট দেওয়া হয়। যখন নুসরাতের নাম ডাকা হয় তখন ওর বদল মুন সার্টিফিকেট নিতে যায়। আপনি কেন এটা নিতে আসছেন? আপনার ফ্রেন্ড কোথায়? ওর ছোট বোন এতদিন অসুস্থ ছিল আর ওর বোনকে আজকেই হসপিটাল থেকে রিলিজ করা হবে, এর জন্য ও 2 দিনের ছুটি নিয়েছে আর আমাকে বলেছে ওর সার্টিফিকেটটা নিয়ে রাখার জন্য। দুঃখিত, আমি আপনাকে সার্টিফিকেট দিতে পারছি না, কারণ এটা আমার রেসপন্সিবিলিটি, যার যার সার্টিফিকেট তার কাছে পৌঁছে দেওয়া। আপনি আমাকে ওনার অ্যাড্রেসটা দিন, আমি ওনার কাছে সার্টিফিকেটটা পৌঁছে দিব। এরপর অর্ণব মুনের কাছ থেকে নুসরাতের অ্যাড্রেসটা নিয়ে নেয়। এরপর সবার কাছে সার্টিফিকেট পৌঁছে দিয়ে ওরা ওখান থেকে চলে যায়। যাওয়ার সময় আয়ুষ ওকে বলে, তুই তো উনাকেই নুসরাতের সার্টিফিকেটটা দিতে পারতি, তাহলে দিলি না কেন? উনার কাছে যদি সার্টিফিকেটটা দিতাম তাহলে ম্যাডামের সাথে দেখা করার সুযোগটা পেতাম নাকি? ভালোই তো ডুবে ডুবে পানি খাচ্ছিস দেখা যায়। না মানে ওই আর কি। শোন, কালকে কিন্তু আমাদের নুসরাতকে সার্টিফিকেট দিতে যেতে হবে। সরি রে, আমি যেতে পারবো না, কর্নেল কালকে আমাকে অন্য কাজের জন্য সিলেক্ট করে রেখেছেন, তুই ইহানকে তোর সাথে নিয়ে যা। পরের দিন ইহান আর অর্ণব নুসরাতের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়, কিন্তু মাঝরাস্তায় গিয়ে ওরা কোন দিকে যাবে সেটা বুঝতে পারে না, কারণ সবগুলো রাস্তা একই রকম লাগছে, অনেকটা গোলকধাঁধার মতো।
তুই গুগল ম্যাপ দেখে নে না, তাহলেই তো অ্যাড্রেসটা সহজেই পাওয়া যাবে। তোর কি মনে হয় আমি সেটা করিনি? রাগ দেখিয়ে, দাঁড়া এবার যা করার আমাকেই করতে হবে, আইডিয়া। এই বলে দিশাকে ফোন দেয়, হ্যালো দিশা, তুমি কোথায়? আমি তো বাসায়। কেন, কি হয়েছে? কিছু না, এমনি। আচ্ছা ঠিক আছে, রেস্ট নেও, পরে কথা হচ্ছে। এই তোর আইডিয়া। ইহান নিজের ফোনে কিছু একটা দেখে বলে, এই তো পেয়ে গেছি তোর নুসুর অ্যাড্রেস। অর্ণব অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে বের করলি? প্রিয়, তুমি হয়তো জানো না, আমার জানু আর তোমার জানু একই ফ্ল্যাটে থাকে, আর আমি আর আমার জানুকে কখন কোথায় যাচ্ছি সব লোকেশন আমাদের জানা, তাই লোকেশন বের করা আমার কাছে কোনো ব্যাপারই না। আয় তোরে একটা চুম্মা দেই। এই শর্ত, তোর চুম্মা তোর কাছেই রাখো, এখন গাড়ি চালা। কিছুক্ষণ পর ইহান অর্ণবকে ঠেলতে ঠেলতে বলে, অর্ণব, ওই অর্ণব, শোন না। কি হইছে আবার? একটা ভালো শপের সামনে থামো তো। কেন আবার কি সতারা চিহ্ন অতারা চিহ্ন তানি করবি? দিশার জন্য কিছু কিনতাম, তাছাড়া প্রথম প্রথম কারো বাসায় যাচ্ছি, কিছু না কিনলে কেমন দেখায়। এরপর অর্ণব একটা শপের সামনে গাড়ি থামায় আর ওদের জন্য ফলমূল থেকে শুরু করে অনেক কিছু নিয়ে যায়। এর মধ্যে অর্ণব ওখান থেকে নুসরাতের জন্য একটা সুন্দর রুমাল কিনে, সেখানে এইনানির সুন্দর ডিজাইন করে লেখা ছিল। ইহান দিশার জন্য অনেক কিছু কেনে। ওই দিকে দিশা নুসরাতের বাসায় আসে। নুসু কই তুই? এই তো আমি। তুই একা নাকি? আন্টি আর ইশরাত কোথায়? ওরা তো সকালেই এখান থেকে চলে গেছে। তারপর বল কি খবর তোদের? এরপর দুই জনে মিলে গল্প করা শুরু করে দেয়। গল্পের এক পর্যায়ে দিশা বলে ওঠে, আচ্ছা নুসরাত, তোর তো বিয়ে করার অনেক শখ তাই না? হুম, সেই ছোটবেলা থেকে, বাট এখনো একটা বয়ফ্রেন্ডও কপালে জুটল না। আচ্ছা তুই প্রেগনেন্ট হলে তোকে কেমন দেখাবে? আমি কিভাবে বলবো, আজব। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। দিশা দৌড়ে গিয়ে কোথা থেকে যেন একটা বল এনে দাঁতগুলো বের করে হেসে বলল, এটা পড়তো দেখি তোকে প্রেগন্যান্সির সময় কেমন দেখাবে। হোয়াট? কি এইটা? দিশার দিকে হাঁ করে তাকিয়ে থেকে, এটা একটা বল যেটা পরে এখন আপনি আপনার বেলি ফুলাবেন, প্লিজ প্লিজ। অসম্ভব, আল্লাহ না, আমি এটা পড়তে পারবো না। প্লিজ, শুধু একবার প্লিজ লম্মি বোন আমার, প্লিজ। তাছাড়া এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নেই, তোর পরে আমিও ট্রাই করব, প্রমিস, প্লিজ পরে আয় না। ওর দিকে বিনয়ী দৃষ্টিতে তাকিয়ে। নুসরাত যত না করছে দিশা তত ওকে জোর করছে, শেষমেশ নুসরাত রাজি হতে বাধ্য হয়। এরপর বলটা নিয়ে ও ওয়াশরুমে ঢুকে পড়ে, বলটা নিজের বেলিতে দিয়ে আয়নাতে নিজেকে দেখে ও নিজেই শিহরিত। আমাকে ঠিক একটা গোল আলুর মতো লাগছে। আয়নাটার দিকে তাকিয়ে ভাবতে ভাবতে, সেই অবস্থায় আমি কিভাবে ওর সামনে দাঁড়াবো। ওদিকে দিশা অস্থির হয়ে পড়ছেন নুসরাতকে দেখার জন্য। নুসু, আ ওই নুসু, কি হলো, এতক্ষণ লাগে নাকি? হুম্মু দ্বারা আসছি তো। কথাটা বলে নুসরাত নিজেকে কিছুতেই মানাতে পারছি না, লজ্জাও করছে অনেক, কিভাবে কি করবে?
দিশা তো রীতিমতো চিল্লাচিল্লি শুরু করে দিয়েছেন, তাই বাধ্য হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দিশার দিকে তাকাতেই দিশা নুসরাতকে দেখে খিলখিলিয়ে হেসে খাটে গড়াগড়ি শুরু করে। এক ডজন বিরক্তি নিয়ে বলে, কি হয়েছে, এইভাবে হাসাহাসি করার কি আছে? দিশা হেসেই চলছেন। নুসরাত আর দেরি না করে রুম থেকে চলে যাবে বলে যেই পাটা বাড়াতেই কেউ পেছনে থেকে হাসতে হাসতে বলে ওঠে, একটু দাঁড়াও, তোমার একটা পিক তুলে নিই। নুসরাত পেছনে তাকানোর সাথে সাথে 440 ভোল্টের শক খায়। চলবে।